সালামু আলাইকুম। Helpline travels and কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি ব্র্যান্ড নিউ ভিডিওতে।
like
সেনজেন ভিসা, ইউরোপের 29টি দেশের ভিসা পেলেন যিনি, ওনার মুখে এই হাসিটা। আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মর্তুজা কামাল মুন্সি। আমার গ্রামের বাড়ি চাঁদপুরে,
চাঁদপুর কোথায়?
মতলব, ফরাজিকান্দি,
মতলবের ফরাজিকান্দি। ওকে, এটা কি মতলব দক্ষিণ না উত্তর?
উত্তর,
আচ্ছা, বাড়ির নাম কি?
মুন্সিবাড়ি।
তো মাথায় টুপি কই?
টুপি আছে।
মুন্সি বাড়ি কি আপনাদের বাড়িতে অনেক মুন্সি ছিল, হুজুর ছিল, এই জন্য কি মুন্সি বাড়ি?
জি জি জি।
ওকে, আমরা ওনার পরিচয়টা হলো শুনতে পেলাম। সো আপনি তো এর আগেও রিফিউজ হয়েছিলেন?
জি, একবার রিফিউজ হয়েছে।
এর আগেও রিফিউজ হয়েছিলেন।
জি।
আচ্ছা, সো আপনি রিফিউজ হয়েছেন, রিফিউজ হওয়ার পরে হলো আপনি সেনজেন ভিসা পেলেন। রিফিউজ হয়েছিলেন কতদিন আগে?
4 মাস আগে।
4 মাস আগে।
জি।
সো 4 মাস পরে হচ্ছে আপনি ভিসা পেলেন। সো যখন 4 মাস আগে যখন রিফিউজ হয়েছিলেন তখন কি মনে হয়েছিল যে আবার ভিসা হবে আপনার?
ভিসা হবে এরকম মনে হয় নাই।
মনে হয় নাই।
জি
আচ্ছা, এবার যখন জমা দিচ্ছিলেন তখন কি মনে হয়েছিল?
জি, তখন মনে হয়েছে যে না, এবার ভিসাটা হবে।
আচ্ছা, সো আপনারা যারা ওনার মধ্যে এরকম রিফিউজ হয়েছেন, উনি কিন্তু রিফিউজ হওয়ার 4 মাসের মধ্যেই ভিসা পেয়েছেন। আপনারা অনেকে তার আগেও ভিসা পেতে পারেন। আমি রিফিউজ হওয়ার পর সবচেয়ে দ্রুত যে ভিসা করেছিলাম সেটা হচ্ছে 1 সপ্তাহ পরেই, আর ওনারটা হচ্ছে 4 মাস।
জি।
আপনার হয়তো বা এর থেকে বেশি হতে পারে, এর থেকে কম হতে পারে। সো আপনারও ভিসা হতে পারে কিনা সেজন্য হচ্ছে আমার কাছে আসলে অথবা অনলাইনে কথা বললে তখন হচ্ছে আমি আপনার অবস্থান বুঝে জানাতে পারবো যে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কেমন। ওকে, আপনার সাথে আমাদের পরিচয় কখন, কতদিন আগে?
পরিচয় আপনার সাথে আমার মোটামুটি 1.5 বছর হয়ে গেছে।
1.5 বছর হয়ে গেছে।
জি
এখন হলো তো 2025 সালের ফেব্রুয়ারি, তার মানে 2023 সালের শেষের দিকে।
জি। 23, জি, শেষের দিকে।
ওকে, যখন আপনার সাথে আমার পরিচয় হয়েছিল তখন আপনার কয় দেশ ট্রাভেল করা ছিল?
তখন আমার 2 দেশ ট্রাভেল করা ছিল,
কোনটা কোনটা?
দুবাই আর হলো সিঙ্গাপুর।
ওকে, এরপর যখন পরিচয় হলো তখন কোন দেশের জন্য জমা দিয়েছিলেন? তখন
তখন কানাডার জন্য দিয়েছিলাম।
মানে দু দেশ ঘুরেই কানাডার জন্য জমা দিয়েছিলেন 2023 সালে, তখন রিফিউজ হলেন।
জি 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 জি।
আচ্ছা, রিফিউজ হওয়ার পরে
পরে আরও 7টা, আরও 6টা ঘুরছি। মালদ্বীপ ছিল
কানাডা রিফিউজ হওয়ার পর তখন কি আর জমা দেননি?
না, পরে জমা দেয়নি।
তখন জমা দেননি। এরপরে ঘুরলেন হচ্ছে কোন কোন দেশ?
এরপরে ঘুরলাম মালদ্বীপ, শ্রীলঙ্কা,
মালদ্বীপ ঘুরলো উনি, শ্রীলঙ্কা 4টা হলো,
তারপরে হলো আপনার
মালদ্বীপ শ্রীলঙ্কা গেল। আর আগে তো আপনার দুবাই আর ইন্ডিয়া ছিল।
হ্যাঁ, মালয়েশিয়া ছিল,
মালয়েশিয়া হলো 5টা, থাইল্যান্ড সিঙ্গাপুর, চায়না হলো 6টা, থাইল্যান্ড, 7টা দেশ হচ্ছে আপনার ট্রাভেল হলো।
তারপরে চায়না, থাইল্যান্ড। জি
ওকে, এই 7টা দেশ হচ্ছে আপনি ট্রাভেল করলেন গত বছর 24 সালে।
জি, 2024-এ, 2024-এ।
ওকে, 24 সালে হচ্ছে এই 7টা দেশ হচ্ছে আপনি ট্রাভেল করলেন। ট্রাভেল করার পর হলো 7টা দেশ ট্রাভেল করার পর কি কানাডার জন্য আবার দিয়েছিলেন নাকি
জি, কানাডার জন্য পরে আবার দিয়েছিলাম, আবার রিফিউজ।
আবার রিফিউজ? আচ্ছা, ও এর মধ্যে তো আপনি লন্ডনও ঘুরে আসলেন।
লন্ডন দ্বিতীয়বার রিফিউজ হওয়ার পরে তারপর লন্ডন দিয়েছি।
আচ্ছা, দ্বিতীয়বার 7টা দেশ ঘুরার পরে কানাডা দিয়েছেন, তখন রিফিউজ হওয়ার পরে লন্ডন দিয়েছেন।
লন্ডন দিয়েছি, জি।
সো লন্ডন আপনার হলো ভিসা হলো তো মনে হয় 5ই আগস্টের পরে,
5ই আগস্টের আগে, একদিন আগে, 4ই আগস্ট আমি ভিসা পেয়েছি।
একদিন আগে 4ই আগস্ট হচ্ছে আপনার ভিসা হলো।
জি।
ওকে, সো ঠিক মানে 5ই আগস্টের আগের দিন হলো ওনার ভিসা হলো। পাসপোর্ট উঠিয়েছেন কি 4ই আগস্ট?
না, 10ই আগস্ট।
মানে এর মধ্যে কয়েকদিন গন্ডগোলের কারণে 10ই আগস্ট হচ্ছে উনি পাসপোর্ট উঠালো।
জি জি জি, বন্ধ ছিল।
সো তখন তো মনে হয় ঘুরে আসলেন আপনি লন্ডন, লন্ডনের সাথে আরেকটা মনে হয় তার্কি।
তার্কি, জি।
ওকে, তাহলে 9টা দেশ আপনার ট্রাভেল হলো। এরপর এসে কি আবার কানাডা দিয়েছিলেন?
জি, এসে আবার কানাডা দিয়েছি, তখনও রিফিউজ।
আবার রিফিউজ, মানে কানাডাতে রিফিউজের হ্যাট্রিক, কানাডাতে রিফিউজের হ্যাট্রিক।
জি।
এর মধ্যে হলো আপনি জমা দিলেন হচ্ছে সেনজেনের জন্য।
সেনজেন
সেনজেনের জন্য কোন দেশে জমা দিয়েছে আমরা এটা বলবো না। সো আমরা যখন সেনজেনের জন্য আপনার জমা দেই, এটা আপনি কবে জমা দিয়েছিলেন?
জমা দিয়েছি আমি 5 তারিখে,
মানে 5ই ফেব্রুয়ারি।
5ই ফেব্রুয়ারি।
আর পাসপোর্ট হাতে পেলেন কবে?
5ই ফেব্রুয়ারি জমা দিয়ে পেয়েছি হলো আমি মার্চের,
মাস তো এখনো হয় নাই, ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি, সরি, 5 তারিখে জমা দিয়ে আমি 24 তারিখে পেয়েছি।
আজকে হচ্ছে 26 তারিখ, 24 তারিখে পেয়েছেন। হাবিব সাহেব, তাইলে একটু ওয়ার্কিং ডে কয়টা হিসাব করেন তো?
জি
5 থেকে হচ্ছে 24। আচ্ছা, ওয়ার্কিং ডেটা আমরা জানিয়ে দিব। সো এই সময়ের মধ্যে হলো আপনি ভিসা পেলেন। সো যখন আপনার তো পাসপোর্ট খোলার আপনি এক্সপেরিয়েন্স বলছিলেন যে বিএসএফএস এর উনি বললো যে আপনি পাসপোর্টটা আমার সামনেই খুলেন।
জি,
ওকে, সো ওনার সামনে আপনি খুললেন, খুলে যখন দেখলেন যে ভিসা আছে তখন আপনার কেমন লেগেছিল?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
মানে লন্ডন ভিসা হওয়ার পর বেশি ভালো লেগেছে নাকি সেনজেন? মানে কারণটা কি?
সেনজেনটা মানে লন্ডন হইলে হয়তো 22টা দেশ ঘুরতে পারবো, আর সেনজেন হইলে আমি 26টা কান্ট্রি ঘুরতে পারতেছি, সরি 29টা কান্ট্রি ঘুরতে পারতেছি।
হ্যাঁ, 29টা, এখন 3টা বেড়ে গেছে, 3টা এখন বেড়ে গেছে, আগে 26টা ছিল। সো মানে 14টা ওয়ার্কিং ডেজ লেগেছে ওনার হচ্ছে ভিসা পেতে, 5 থেকে হচ্ছে 24 ফেব্রুয়ারি 14টা ওয়ার্কিং ডেজ হচ্ছে ওনার লেগেছে ভিসা পেতে। সো আমরা আপনার ট্রাভেল হিস্ট্রি শুনলাম।
আপনার যেই সময় লন্ডন কানাডা গণহারে ভিসা হলো সেই 23 সালে, তখন আপনি রিফিউজ।
জি, তখন
সো আপনার এখন যে আপনি ভিসা পেলেন সেনজেনের, এখন আপনার ব্যাংক ব্যালেন্স কেমন ছিল?
জি, আমি আমার ব্যাংক ব্যালেন্স 3 ব্যাংক টোটাল 50 লাখ টাকার মতন ছিল।
এর মধ্যে সেভিংসে কত ছিল?
সেভিংসে ছিল 19 লাখ টাকার মতো।
সেভিংসে ছিল 19 লাখ টাকার মতো, কারেন্টে
কারেন্টে দুই ব্যাংকে মিলে ছিল 30-31 হবে।
30-31 লাখের মতো। ট্রানজ্যাকশন কেমন ছিল দুই ব্যাংক মিলিয়ে,
তিন ব্যাংক মিলে না দুই ব্যাংক?
মানে বিজনেস ব্যাংক দুইটা
বিজনেস ব্যাংক দুইটা মিলে প্রায় 3 কোটি টাকার মতন ট্রানজ্যাকশন 6 মাসে।
3 কোটি টাকার মতো ট্রানজ্যাকশন হবে 6 মাসে। আপনি তো মনে হয় জমা দেওয়ার একদিন না দুদিন আগে আবার একটা এফডিআর করেছিলেন।
জি, ওইটা 20 লাখ টাকার।
কত টাকা এটা? 20 লাখ টাকার হচ্ছে একটা এফডিআর করেছিল জমা দেওয়ার একদিন বা দুদিন আগে। ওকে, আপনার কোনো গাড়ি ছিল তখন?
জি না, তখন আমার গাড়ি ছিল না।
তখন গাড়ি ছিল না। ওকে, উনি হচ্ছে গাড়ি কিনেছে ভিসা হওয়ার পরে।
জি, ভিসা হওয়ার পরে গাড়ি কিনেছি।
সবাই কিনে ভিসা হওয়ার আগে, উনি কিনেছে হচ্ছে ভিসা হওয়ার পরে। ওকে, অ্যাসেট দেখিয়েছিলেন কত টাকার?
6 কোটি।
6 কোটি টাকার মতো হলে উনি অ্যাসেট দেখিয়েছিলেন। আচ্ছা, আপনি বিজনেস করেন কিসের?
আমার বিজনেস হলো স্টোনসের, পাথর।
পাথরের। এগুলো তো সাপ্লাই দেন সব বসুন্ধরায়, আবার কয়েকটা কোম্পানিকেও সাপ্লাই দেন।
জি জি
কি কি company?
জি, কোম্পানিতে James developer, JBS holdings limited, তারপরে আছে আপনার জেসিএক্স, দোয়েল ডেভেলপার।
আচ্ছা, দোয়েল। আচ্ছা, ওকে। সো আপনাদের কারো এরকম স্টোন লাগলে কিন্তু ওনার থেকে নিতে পারেন, কম মূল্যে দিতে পারবে উনি। আপনাদের কারো যদি হচ্ছে স্টোন লাগে, আপনার নাম্বারটা দিয়ে দেন যাতে স্টোন লাগলে আপনাকে কল দিতে পারে।
জি, আমার নাম্বারটা 01926016980।
ওকে, সো আপনাদের কারো যদি স্টোন লাগে, মারামারির জন্য না, বিল্ডিংয়ের জন্য, সেক্ষেত্রে হলো ওনাকে কল দিলে আপনার স্টোনটা হচ্ছে আপনারা পাবেন। শুধু কি বসুন্ধরায় সাপ্লাই হবে নাকি পুরো বাংলাদেশে?
পুরা বাংলাদেশ।
পুরো বাংলাদেশ, বাট আপনি বেশি সাপ্লাই দেন হচ্ছে বসুন্ধরায়, থাকেন তো মনে হয় ওখানে।
বসুন্ধরা, জি থাকি বসুন্ধরা। জি
ওকে, উনি আপনার আমাদের সাথে পরিচয় তো ফারুক ভাইয়ের মাধ্যমে।
জি
তো উনি কিন্তু আমাদের কাছ থেকে কোনো ভিসা করেনি, মানে বড় কোনো দেশের, আমাদের মাধ্যমে উমরায় গিয়েছিল।
জি
সো এবং খুব সম্ভবত মনে হয় ওনাকে আমরা কোন দেশে রিফিউজ করেছিলাম, নাকি আমাদের সাথে অ্যাপ্লাই করেছিল, টাকা জমা দিয়েছিল, মনে পড়ে ওই দেশের জন্য জমা দেয়নি।
জি
সো যার মাধ্যমে আপনার পরিচয় হলো, ওনার তো আমাদের মাধ্যমে বড় কোনো দেশের ভিসা হয়নি।
জি, হতে পারে। জি,
তো তারপরেও আপনি আমাদের কাছে আসার কারণটা কি?
আমি ওনার কাছে শুনছি যে আপনাদের যেই কাজগুলো বা ফাইলগুলো যে সাবমিট করেন খুব সুন্দর করে নিখুঁতভাবে দেখে তারপর কাজ করেন।
হুম হুম আচ্ছা, সো আমরা তো নিখুঁতভাবে করার পরও আপনি আমাদের মাধ্যমে কানাডা দুবার রিফিউজ হলেন।
তো সব কিছু মিলে ওইটা আমার কিসমতে নাই, সবচেয়ে বড় জিনিস হলো ওইটা, আর কোনো কিছু না।
তো মানে রিফিউজ হওয়ার পরও আমাদের উপর আশা ছাড়েন না ছাড়ার কারণটা কি?
আমার বিশ্বাস আছে যে এখান থেকে একসময় আমার কানাডার হবে।
আচ্ছা, ওকে। সো উনি দুবার রিফিউজ হওয়ার পরও কিন্তু আমাদের মাধ্যমে ইংল্যান্ড করেছে, করার পর আল্লাহর রহমতে ইংল্যান্ড হলো এবং সেনজেন রিফিউজ হলো, এরপর আবার সেনজেন হলো। সো অনেকেই আসেন রিফিউজ হওয়ার পরে আশা ছেড়ে দেয় যে না আর চেষ্টা করব না। সো উনিও যদি কানাডা রিফিউজ হওয়ার পর আর চেষ্টা না করতো, ওনার কিন্তু আজকের এই সফলতা আসতো না।
জি।
ওকে, সো আপনার সাথে আমাদের এই যে 1.5 বছরের মতো আপনার সাথে আমাদের পরিচয়, এর মধ্যে আল্লাহ পাক আপনাকে হচ্ছে সেনজেন ভিসা দিল, আল্লাহ পাক আপনাকে ইংল্যান্ড তার কি ঘুরিয়ে নিয়ে আসলো। আল্লাহ পাক চাইলে আস্তে আস্তে অন্য দেশগুলোও হবে। তো যারা রিফিউজ হয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে রিফিউজ হওয়ার পর আসলে কি করা উচিত, বা আপনি কি করেছেন? আপনি তো রিফিউজ হওয়ার পরে আবার আমার সাথে যোগাযোগ করেছেন যে ইমন ভাই এখন কি করব আমি?
আমি যোগাযোগ করেছি, জি, আপনার সাথে আমি যোগাযোগ করছি, আপনি আমার যেভাবেই হোক ভালো পরামর্শ দিয়েছেন, ওই সুবাদে হয়তো বা আমি রিফিউজ হওয়ার আশা করি যে আমার কানাডাটাও হবে আপনার দিয়ে।
হ্যাঁ, হুম, ওকে। সো রিফিউজ হওয়ার পর যেটা, যে রিফিউজ হওয়ার পর আবার এসে আপনি হচ্ছে অন্য জায়গায় রিফিউজ হন বা আমাদের মাধ্যমে রিফিউজ হন, পরবর্তীতে আবার যোগাযোগ করবেন যে এখন কি করণীয়। যেমন ওনার রিফিউজ হওয়ার পর কিন্তু উনি ট্রাভেল করেছে, রিফিউজ হওয়ার পর উনি ট্রাভেল করেছে, এরপর হচ্ছে আমাদের সাথে যোগাযোগটা হচ্ছে ওনার কন্টিনিউ ছিল, যার কারণে হচ্ছে ওনার এই সাকসেস।
জি।
সো রিফিউজ হওয়ার পরে আপনি হচ্ছে আপনার ট্রাভেল এজেন্টের সাথে, অথবা যদি আপনার ট্রাভেল এজেন্টকে ভালো না লাগে আপনি আমাদের সাথে অথবা অন্য যাকে আপনার ভালো লাগে তার সাথে আপনি যোগাযোগ করে কি করা উচিত সেই গাইডলাইন নিয়ে সামনের দিকে অগ্রসর হবেন। তাহলে উনি যেমন এইরকম রিফিউজ হওয়ার পরে হচ্ছে ভিসা পেয়েছে, আপনারও হবে। সো আপনাদের যাতে হচ্ছে ভিসা করে দিতে পারি বা ভিসার জন্য হেল্প করতে পারি, সেটার জন্য হচ্ছে আমার জন্য দোয়া করবেন আর ওনার জন্য দোয়া করবেন, যাতে ওনার পরবর্তী যেই দেশগুলো হচ্ছে, বিশেষ করে কানাডা এবং আমেরিকা, অন্য যেগুলো হচ্ছে ওনার এখনও ভিসা করতে পারেনি, এগুলো যাতে করতে পারে। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে এটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।